আমার পুরানো টেলিফোনের দিকে আজও তাকিয়ে থাকি মাঝে মাঝে, খুব কষ্ট হয়, মায়া লাগে মনের মাঝে। এই ফোনে এসেছিল একদিন সুমধুর কণ্ঠ ভেসে, হয়তো ভুল করে এসেছিল সেই ফোন। বলেছিল,
কেমন আছো, ভুলে গেলে নাকি ভালোবেসে?
আমি অবাক হয়ে বলেছিলাম রং নাম্বার, তাই দিয়েছিলাম ফোনটা কেটে। আবার আসলো দুদিন পরে ওই প্রান্ত থেকে টেলিফোনে আওয়াজ ভেসে,
আজ আর রং নাম্বার বলে ফোনটা কেটে দিও না।
আমি ওই কথা শুনে কাটিনি ফোন, বলেছিলাম নামটা তো বলবেন।
নামটাও মনে রাখতে চাইছো না?
তখনকার মতো ফোনটা দিয়েছিল ছেড়ে। মাঝে মাঝেই আসতো সেই টেলিফোন। আমি মায়ায় পড়ে মিথ্যা অভিনয় করে বিনিময় হয়েছিল আমার মন। শেষে আমায় বলেছিল,
রাগ যখন কমেছে এসো না সেই আগের মতো অনুরাগ নিয়ে আমার কাছে।
বলেছিলাম, কোথায় যাব, তোমায় কি করে পাবো? বলেছিল,
কেন, যেখানে আমরা বসতাম গাছের নিচে, কত পাখি উড়ে আসতো আমাদের কাছে, সেইখানে চলে এসো কাল।
পরের দিন হয়েছিল সকাল। উদ্ভ্রান্তের মতো কত খুঁজেছি সেই কাজ, যা ও এঁকে দিয়েছিল আমার মনের গভীরে ছাঁচ। পাইনি তাকে খুঁজে আর, ফোনও আসেনি কোনো দিন আর। জানি না কি হলো তার, হয়তো খুঁজে পেয়েছে তার আসল মনের প্রেম, কিন্তু সে নিয়ে গেল কিছু প্রেম আমার।